এত বড় কথা, তার কারণ ভাইজান এখানে মমতা হাতে কামড়েছে, ভাইজান কিন্তু মাথায় কামড়ে দিয়েছে ডায়মন্ড হারবারে। আমাদের অঞ্চলে 13টা পঞ্চায়েত সদস্য, তানাদের বক্তব্য যে আমরা ভাঙড়ে যাব না, ভাঙড় মুখো হব না। তার কারণ শয়তান মোল্লার নেতৃত্বে ওখানে মিটিং চলেছে এবং প্রত্যেকটা কর্মীদের 500 করে টাকা দিয়েছে, তারা রবিবার ছুটি বলে এসছে। এবং আমাদের এই খেলাটা পরিচালনা করেছে আমাদের তৌফিক ভাই এবং আজারউদ্দিন। এই খেলাটার মাধ্যমে দিয়ে আমরা ভাঙড়ে আজকে আমরা যাতে না যাই তার কারণে আমরা এই খেলাটা চালু করেছি।
তার জন্যই কি আজকে শওকত মোল্লার চেয়ার কিছু কিছু চেয়ার ফাঁকা গিয়েছে, কি বলবেন?
চেয়ার তো মোটামুটি এখনও পড়ে আছে, আমার নিজের গাড়ি চেয়ার বয়ে এনেছে সে হাড়োয়া বিধানসভা থেকে, খালেকের বিধানসভা থেকে, খালেক যে সভাপতি ওনার বিধানসভাতে আমার নিজের গাড়ি গিয়েছে, গিয়ে চেয়ার নিয়ে এনেছে। আমি গাড়ি ভাড়ায় দিয়েছি, কিন্তু চেয়ারে লোক হয়নি কো, চেয়ার ফাঁকা
ভিডিও ফুটেজে দেখছিলাম অনেক চেয়ার খালি ছিল, কি বলবেন আপনাদের এই খেলার উদ্দেশ্যে কি মানুষ কমে গিয়েছে কি কোনো দাবি করেন?
খালি ছিল তো। হ্যাঁ, আমাদের এখানে তো মোটামুটি যা হোক আমাদের অঞ্চলে 10,000 লোক এসছে, বিশেষ করে আমাদের লোকাল যারা লোক আছে, কিন্তু ওরা যা লোক এনেছে সব বাইরের লোক, রিফিউজি লোক। আর শওকত মোল্লা তো একটা রিফিউজি লোক, ওর কোনো অস্তিত্ব নেই। এখানকার পরিস্থিতি উনি যদি সঠিক জানতো তাহলে এত বড় স্টেট করে ওনার গাড়ির থেকে পয়সা খরচা করতে হতো না। ওনার তো পয়সা আনলিগাল পয়সা, সেই হিসাবে এখানে ভাঙড়ে খরচা করেছে। ভাঙড়ের কিছু ছেলে, আমি নিজেই 5,000 টাকা ধরে নিয়েছি, কালকে 3 খেপ মেরেছে, গাড়ি দিয়েছি, আমি নিজেই 5,000 টাকা ভাড়া কেটেছি কালকে।
কি বলবেন আইএসএফ এর কি ড্যামেজ কন্ট্রোল করার জন্য কি এত বড় মিছিল দেখাল আজকে?
ড্যামেজ এখানে ভাইজানকে ড্যামেজ করতে গেলে মোটামুটি কথা হচ্ছে আর একবার হয়ে আসতে হবে শওকাত মোল্লার। এখানে এত বড় কথা, তার কারণ ভাইজান এখানে মমতা হাতে কামড়েছে, ভাইজান কিন্তু মাথায় কামড়ে দিয়েছে ডায়মন্ড হারবারে।
এত বড় কথা, লড়াই জারি থাকবে।
লড়াই জারি মানে জনগণ দেখো, কোর্স যতই খেলা জানুক, এখানে প্লেয়ার যদি কোর্সের না থাকে, প্লেয়ার বড় করে আমাদের এই মাঠে চলবে না। আমাদের এখানে সব ভাঙড়েরই ছেলে, ভাঙড়ের যুবক, তরুণ তাজা, এনারা আইএসএফের জন্য জীবন পর্যন্ত দিয়েছে।